আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, এমন প্রশংসা যাতে তিনি সন্তুষ্ট হন এবং যার ফলে আমাদের জন্য দানসমূহ বৃদ্ধি করেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আমরা তার রহমত প্রত্যাশা করি এবং তার সন্তুষ্টি অর্জন ও তারই নৈকট্যের সুউচ্চ মর্যাদা লাভে সফল হতে চাই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, তার প্রতিপালক তাকে মনোনীত করেছেন এবং সঠিক পথে পরিচালিত করেছেন, ফলে তিনি মহিমা ও সুউচ্চ মর্যাদায় আসীন হয়েছেন। আল্লাহ তাআলা তার প্রতি, তার পরিবার ও সাহাবাগণের প্রতি রহমত বর্ষণ করুন, যারা তার হেদায়েতের অনুসরণ করেছেন এবং তার পথরেখা অনুসরণ করে জীবনযাপন করেছেন। অতঃপর আমি আপনাদেরকেও নিজেকে তাকওয়ার উপদেশ দিচ্ছি, কেননা তাকওয়াই হলো সকল ভালো কাজের মূল, মুক্তির উপায়, প্রশান্তির চাবিকাঠি এবং দুনিয়া ও আখিরাতের সুখের ঠিকানা। আমি তার চেয়ে উত্তম, এই কথা মাঝে মাঝে মানুষের জিহ্বায় উচ্চারিত হয়, কিন্তু প্রকৃতপক্ষে এটি নিছক একটি বাক্য নয়, বরং এটি একটি গোপন অনুভূতি যা ধীরে ধীরে অন্তরে প্রবেশ করে এবং আত্মার গভীরে গেঁথে যায়। শেষ পর্যন্ত এটি সত্য থেকে মানুষের বিচ্যুতির কারণ হয়ে দাঁড়ায়। এটি এমন এক বাক্য যা জন্ম নেয় ভুল তুলনার ধারণা থেকে। যখন একজন মানুষ নিজেকে অন্যদের চেয়ে বেশি মর্যাদার উপযুক্ত, অধিক সম্মান পাবার হকদার এবং উচ্চ মর্যাদার অধিকারী ভাবে, কারণ সে মনে করে তার এমন যোগ্যতা ও সামর্থ্য রয়েছে যা অন্যদের নেই। তারপর সে অন্যের প্রাপ্ত রিসিক বা পদমর্যাদাকে তুচ্ছ জ্ঞান করে এবং প্রকাশ্যে অথবা মনে মনে বলে, আমি তার চেয়ে বেশি উপযুক্ত, আমি বেশি জানি, আমি বেশি বুদ্ধিমান, এই অবস্থান আমারই প্রাপ্য ছিল ইত্যাদি। এই অনুভূতি বাস্তব অর্থে আল্লাহর ন্যায় বিচারের প্রতি এক গোপন আপত্তি এবং তার প্রজ্ঞানীয় সংশয়ের প্রকাশ। যেন ওই ব্যক্তি, আল্লাহ আমাদের এমন হওয়া থেকে রক্ষা করুন, ওই ব্যক্তির রিসিক, পদমর্যাদা ও সম্পদ বন্টনের ক্ষেত্রে তার সৃষ্টিকর্তার ভুল সংশোধন করতে চায়। আর যে ব্যক্তি এই তুলনার ঘূর্ণিচক্রে আত্মসমর্পণ করে, সে প্রচ্ছন্ন অহংকারের ফাঁদে পা দেয় এবং সেই পথেই চলতে শুরু করে যে পথে প্রথম অবাধ্যতাকারী ইবলিশ শয়তানের ধ্বংস হয়েছে। এই শব্দটি কেবল জিহ্বাতেই সীমাবদ্ধ নয়, বরং এটি মানুষের জীবনে বিভিন্ন রূপে হাজির হয় বারে বারে। অনেক সময় এটি স্পষ্টভাবে বলা হয় না, কিন্তু তার প্রকাশ ঘটে একটি তাচ্ছিল্যপূর্ণ দৃষ্টিতে, অপমানজনক হাসিতে, উদ্যত স্বরে, নীরব অবজ্ঞা চেহারায় কিংবা সাধারণ কোনো বাক্যের মধ্য দিয়েও, যার গভীরে লুকিয়ে থাকে অবজ্ঞা ও আত্মপ্রশংসার বীজ। কর্মচারীদের তুচ্ছ তাচ্ছিল্য করতে পরিচালকদের মুখ থেকে এই বাক্যটি উচ্চারিত হতে পারে। একজন ধনীর মুখেও আসতে পারে এই কথাটি, যখন সে গরিবকে হীনমন্যতা অনুভব করাতে চায়। একজন ধার্মিক ব্যক্তিও পাপীকে খাটো করতে এই কথা বলতে পারেন। নিজের বুদ্ধি, বংশ কিংবা জ্ঞান নিয়ে গর্ব অহংকার প্রকাশকারী ব্যক্তিও এই কথাটি উচ্চারণ করতে পারেন। এটি কখনো ধর্মের নামেও বলা হয়, যখন কেউ মনে করে সত্য শুধু তার মাঝেই সীমাবদ্ধ, অন্য সবাই ভ্রান্তিতে আছে। কিছু মানুষ এটিকে উপদেশ, দাওয়াত কিংবা বিতর্কের আড়ালে লুকিয়ে রাখে, কিন্তু বাস্তবতা হলো এটি সুস্পষ্ট অহংকারের পরিচায়ক। যে ব্যক্তি এই কথাটি বলে নিজের প্রশংসা করে এবং নিজেকে অন্যদের চেয়ে মর্যাদায় উঁচু মনে করে, তার কথার সঙ্গে হৃদয়ের অহংকার, সত্যের অস্বীকৃতি এবং সৃষ্টির প্রতি তাচ্ছিল্য যুক্ত থাকে। শব্দরূপে তা ভিন্ন হলেও সে মূলত ইবলিশের পথরেখা ধরে চলে। কিভাবে সেই দুর্বল সৃষ্টি মহাসৃষ্টিকর্তার পথে বাধা হতে দুঃসাহস করে? আল্লাহ একমাত্র রব, যিনি সৃষ্টি করেছেন, তাকদীর নির্ধারণ করেছেন, উন্নতি ও অবনতির চাবিকাঠি তার হাতেই, সম্মানিত ও অপমানিত করার মালিক তিনি। বান্দাদের জন্য যা উপযুক্ত কল্যাণময় তা সম্পর্কে তিনি সার্বিকভাবে অবগত। ফায়সালা ও নির্ধারণে তিনি সবিশেষ প্রজ্ঞার অধিকারী। বান্দার সীমিত জ্ঞান বুদ্ধি তার অতুলান্ত প্রজ্ঞার নাগাল পেতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? তিনি তো সূক্ষ্মদর্শী, সম্যক অবগত। আল্লাহ আপনাকে যা দিয়েছেন তাই আপনার জন্য যথেষ্ট, যদিও আপনার চোখে তা অল্প ঠেকে। তিনি যা আপনার কাছ থেকে দূরে রেখেছেন তাতেও রহমত নিহিত রয়েছে, যদিও আপনার কাছে বঞ্চিত হওয়া, প্রলম্বিত হওয়ার মধ্যেই থাকতে পারে সুরক্ষা। বঞ্চিত হওয়ার মাধ্যমে পেতে পারেন অনুগ্রহ, অনুকম্পা, আর হারানোর মধ্যেও থাকতে পারে মুক্তির উপায়। তুলনার বন্দিত্ব ছেড়ে মুমিন হোক সন্তুষ্টির অধিকারী। আল্লাহর দেয়া নেয়ামতকে অন্যদের তুচ্ছ জ্ঞান করার মাধ্যমে পরিণত করা কিংবা এটাকে শ্রেষ্ঠত্বের মানদণ্ড বানানো বিচ্যুতির নামান্তর। যে ব্যক্তিকে আপনি তুচ্ছ জ্ঞান করলেন, আল্লাহর কাছে সে আপনার চেয়ে অনন্য মর্যাদার অধিকারী হতে পারে। শরিয়া কেবল অহংকার হতেই সাবধান করেই থেমে যায়নি, বরং আমাদের জন্য নিরহংকারিতার সুমহান আদর্শ রেখে গেছেন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি ছিলেন জ্ঞানী, চরিত্রবান ও সম্মানের অধিকারী। তারপরেও তৎকালীন আজিজে মিশরের সামনে দাঁড়িয়ে আমি অমুক ব্যক্তির থেকে উত্তম এই কথা তিনি বলেননি। অন্যদের নিচে নামিয়ে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা করেননি, বরং নিজের দায়িত্বের প্রতি বিশ্বাসপূর্বক বলেছিলেন, ইজআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী আলিম, আমাকে দেশের ধনভাণ্ডারের দায়িত্ব দিন, নিশ্চয়ই আমি যথাযথ হেফাজতকারী এবং সুবিজ্ঞ। তিনি এটা বলেছিলেন নম্রতায় ভরা আত্মবিশ্বাস নিয়ে, অহংকারের প্রতারণায় তাড়িত হয়ে নয়। ইউসুফ আলাইহিস সালাম উঁচু হওয়ার জন্য কাউকে ছোট করেননি। তিনি নিজেকে অন্যদের তুলনায় মানদণ্ড বানাননি, অন্যের সফলতার মানদণ্ড বানাননি, বরং তিনি নিজেকে অহংকারবিহীন একজন বিশ্বস্ত শ্রমিক হিসেবে উপস্থাপন করেছেন। বড় ফারাক রয়েছে দুইজনের মাঝে, যাদের একজন যোগ্যতাকে জাতি ও দেশের কল্যাণের কাজে লাগায়, যার ফলে সে পুরস্কৃত ও সম্মানিত হয়, আরেকজন অন্যদের ছোট করে নিজের উচ্চতা প্রদর্শন করতে চায়, যার ফলে সে ধ্বংস ও পতনের সম্মুখীন হয়। যখন অন্তরে অহংকার ঢুকে যায়, তখন সমাজ বিনষ্ট হয়ে যায়, নির্মাণের পথ বাধাগ্রস্ত হয়, পারস্পরিক সহযোগিতা দুর্বল হয়ে পড়ে এবং বন্ধনগুলো ঢিলা হয়ে যায়, এমনকি সম্মানের সেতুবন্ধন ধ্বংস হয়ে যায় এবং হিংসা, বিদ্বেষ ও প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবার, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার রয়েছে সেই ব্যক্তি জান্নাতে যাবে না। এরপরে তিনি একথা বলে অহংকারের পরিচয় দিয়েছেন যে তা হলো সত্যকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। তুমি পৃথিবীতে গর্বভরে চলাফেরা করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহু, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়তা অবলম্বন করল, আল্লাহ তার মর্যাদা উঁচু করে দিবেন। এক পর্যায়ে তাকে সর্বোচ্চ মর্যাদার আসনে অধিষ্ঠিত করেন। আর যে অহংকার করে আল্লাহ তাকে অধপতিত করেন, এক পর্যায়ে তাকে সর্বনিম্ন স্তরের আরো নিচে ছুঁড়ে ফেলেন। আমি আমার এই কথাই বলছি, আর এ সময় মহান আল্লাহর কাছে আমার জন্যে, আপনাদের সকলের জন্যে এবং সকল মুসলিমের জন্যে প্রতিটি গুনাহ থেকে ইস্তেগফার করছি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সৃষ্টি করে সৃষ্টিকর্তা, রিজিকদাতা, হেদায়েতদাতা ও আমাদের জন্য যথেষ্ট। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। তিনি প্রতাপশালী, ক্ষমতাবান, সাহায্যকারী ও ক্ষমাকারী। আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি সত্যবাদী, উপদেশদাতা, পথ প্রদর্শনকারী ও সুপারিশকারী। আল্লাহ তার উপর, তার পরিবার পরিজন ও সাথীদের উপর রহমত বর্ষণ করুন, যারা ছিলেন অনুগত, বিশুদ্ধ সঠিক পথের দিশারি ও অগ্রগণ্য। অতঃপর আমি আপনাদেরকেও আমার নিজেকে তাকওয়ার উপদেশ দিচ্ছি। যখনই আপনার মন অহংকার করার ইচ্ছা করে তখনই আপনি স্মরণ করুন যে নিয়ামত কখনো চিরস্থায়ী হয় না। আপনি আজকে যেই জিনিসের মালিক বলে গেছেন হয়তো কাল তা আপনার থেকে ছিনিয়ে নেওয়া হবে। কাজেই আপনি আপনার ডানা সংযত রাখুন এবং বিনয়ী হন। যদি অন্যকে দেখেন আপনার উপর রিজিক ও সম্পদে বেশি মর্যাদার অধিকারী হয়েছে, তাহলে বলুন, হে আল্লাহ, আপনি তাকে বারাকা দিন এবং আমার জন্য যা নির্ধারণ করেছেন তাতে আমাকে সন্তুষ্ট রাখুন। আর আপনি অবস্থা সংশোধনের পূর্বে অন্তর পরিশুদ্ধ করার জন্য এই দোয়া পড়ে আপনার জিহ্বা সজীব রাখুন। আল্লাহুম্মা তাহহির কলবি মিনাল কিবরি ওয়াল উজবি ওয়া সুইয যন্নি ওয়ার রিয়াই। হে আল্লাহ, আপনি অহংকার, মুগ্ধতা, মন্দ ধারণা ও লৌকিকতা থেকে আমার অন্তরকে পবিত্র করুন। এ পর্যায়ে আপনারা সালাতু সালাম পাঠ করুন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানব জাতির পথ প্রদর্শকের উপর। এই প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান। হে আমার উম্মত, যে ব্যক্তি আমার উপর একবার সালাত পাঠ করবে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার উপর 10 বার রহমত প্রেরণ করবেন। সুতরাং সৌভাগ্যবান ব্যক্তি সেই যার উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন, দয়া করেন ও যার মর্যাদা বুলন্দ করেন। হে আল্লাহ, আপনি সঠিক পথপ্রাপ্ত চার খলিফা তথা আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুম, আহলে বাইত ও সম্মানিত সাহাবীদের প্রতি সন্তুষ্ট থাকুন এবং তাদের সাথে সাথে আপনার করুণা, দয়া ও অনুগ্রহে আমাদের প্রতিও সন্তুষ্ট হন। হে মহামহিম, হে চিরদয়ালু, হে আল্লাহ, আমরা আপনার কাছে তাৎক্ষণিক ও বিলম্বিত এবং আমাদের জানা অজানা সব ধরনের কল্যাণ কামনা করছি। আর আপনার কাছে তাৎক্ষণিক ও বিলম্বিত এবং আমাদের জানা অজানা ও সব ধরনের অনিষ্ট থেকে পানাহ চাই। হে আল্লাহ, আমরা আপনার কাছে কামনা করছি কল্যাণের সূচনা, সমাপ্তি ও সামগ্রিকতা এবং প্রথম শেষ, প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের কল্যাণ। আর আমরা আপনার কাছে আরো চাচ্ছি জান্নাতের উচ্চ মর্যাদা। হে আল্লাহ, আপনি আমাদের জন্যে আমাদের দিনকে উপযুক্ত করে দিন যা আমাদের রক্ষা কবচ। আপনি আমাদের পার্থিব জীবনকে সংশোধন করে দিন যা আমাদের জীবনযাপন, এবং আপনি আখিরাতকে আমাদের উপযোগী করে দিন যাতে আমাদের প্রত্যাবর্তন সুসম্পূর্ণ হয়। এছাড়াও আপনি সব ধরনের কল্যাণের ক্ষেত্রে আমাদের জীবনকে দীর্ঘায়িত করুন এবং সব ধরনের অকল্যাণ থেকে মৃত্যুকে আমাদের জন্য স্বস্তিদায়ক বানিয়ে দিন। হে আল্লাহ, হে দুর্বলদের সাহায্যকর্তা, হে মাজলুমের রক্ষাকর্তা, হে নিকটতম সময়ে সাড়াদাতা, হে প্রশস্ত দয়ার অধিকারী, আপনি ফিলিস্তিন আমাদের ভাইদের জন্য সাহায্যকারী, বিজয়দানকারী, নির্ভরকারী, পৃষ্ঠপোষক হয়ে থাকুন। হে আল্লাহ, তারা ক্ষুধার্ত তাদের পরিতৃপ্ত করুন, তারা ভীত তাদেরকে নিরাপত্তা দিন, তারা বিচ্ছিন্ন তাদেরকে ঐক্যবদ্ধ করুন, তারা দুর্বল তাদেরকে শক্তি দান করুন। হে আল্লাহ, আপনি ছাড়া তাদের কোনো উপায় নেই, আপনার রহমত ছাড়া তাদের কোনো সামর্থ্য নেই। আপনি তাদেরকে ক্ষুধায় আহার দিন, এবং ভয়ে নিরাপত্তা দান করুন। হে আল্লাহ, তাদের ভগ্ন হৃদয়ে জোড়া লাগান, তাদের মৃতদের প্রতি রহম করুন, তাদের অসুস্থদেরকে শিফা দিন, তাদের নিখোঁজদের ফিরিয়ে দিন, তাদেরকে নিরাপত্তা ও নিশ্চয়তার পোশাক পরিয়ে দিন। হে আল্লাহ, হে চিরদয়াময়, আপনি তাদের প্রতি কোমলতা প্রদর্শন করুন। হে আল্লাহ, তাদের উপর যারা জুলুম করেছে, যারা তাদের শিশুদের হত্যা করেছে এবং যারা তাদের উপর জীবনের পথ পরিক্রমা বন্ধ করে দিয়েছে, তাদেরকে আপনার দায়িত্বে সোপর্দ করলাম। হে আল্লাহ, আপনাকে কোনো শক্তি অক্ষম করতে পারে না, আপনার সেনাবাহিনীকে পরাজয় করা যায় না, আপনার কাছে মাজলুমের চিৎকার গোপন থাকে না। হে মহাশক্তিধর, হে শক্তিমান, হে আল্লাহ, আপনি এই বরকতময় দেশকে আপনার হেফাজতে সংরক্ষিত করুন, এটিকে আপনার বিশেষ তত্ত্বাবধানে নিরাপত্তা দিন। আপনি এর সীমান্ত রক্ষা করুন, এর নিরাপত্তা রক্ষী ও নেতাদেরকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনি খাদিমুল Haramain শরীফাইনকে হেফাজত করুন এবং সে বিষয়ের তৌফিক দিন যাতে আপনি পছন্দ করেন এবং যাতে আপনার সন্তুষ্টি রয়েছে। আর আপনি তার ক্রাউন প্রিন্সকে প্রতিটি কল্যাণের তৌফিক দান করুন, তাদের উভয়ের দ্বারা ইসলাম ও মুসলমানদের সাহায্য করুন। আপনি মুসলমানদের সকল শাসককে আপনার কিতাব অনুযায়ী আমল ও আপনার শরিয়ত বাস্তবায়নের তৌফিক দান করুন। হে আমাদের রব, আপনি আমাদের দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।